সায়ম শাহরিয়ার আমার ফেসবুক ফ্রেন্ডলিস্টে থাকাই একজন বন্ধু অথবা ছোটো ভাই আপনি বলতে পারেন সমত এ পর্যন্ত দুইবার আমার তার সাথে কথাও হয়েছে আমরা যারা ইউটিউবে কাজ করি কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের একটা নিজস্ব পরিবারও আছে ইউটিউব পরিবার আমরা ফেসবুকে মেসেঞ্জারে মাঝে মাঝে কথা বলি এখন হঠাৎ করে অনেকে বেশ কিছু জিনিস আসলে জানতে চাচ্ছেন যে ভাই কি আসলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে মিথ্যে বলছে তা আমি বললাম যে কেন কারণ আমরা যারা এই লাইনে কাজ করি আমিও কিন্তু নয় বছর বাংলাদেশে যাইতে পারি নাই আমাদের অনেক ধরনের চাপ থাকে যেই সরকার থেকে যাদেরকে নিয়ে সমালোচনা করে অথবা ব্যক্তি পর্যায়ক যদি কারোর বিরুদ্ধে সমালোচনা করি রাঘব বল টাইপের কেউ হয় আমাদেরকে কন্টেন্ট নামাইতে হয় কখনো প্রশাসনের ফোনে অথবা কখনো যেই ফোনে আমি ভয় পাবো ওই ফোনেই সো কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে এই ঘটনাগুলো ঘটে এরপরই কিছু ছবি আমার ইনবক্সে আসছে তা আমি এই ছবিগুলো আবার যে আইডিয়া আছে সাইমের সেই আইডিতে ঢুকলাম আমিও ঘাইটা দেখলাম যে ছবিগুলো আছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলোর বার্তার সায়েমের বক্তব্যের মধ্যে তহিদ আফ্রিদির সাথে তার ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা সায়েম কেন হাইট করেছে এখন এটার দুইটা বিষয় হইতে পারে হয়তো এটা নিয়েও সায়েম কথা বলবে যদি আমার ভিডিওটা দেখে একটা ছবি আছে তহিদ আফ্রিদির মায়ের সাথে এগারোই সেপ্টেম্বর দুই তাহলে আড়াই বছর আগে যখন তহিদ আফ্রিদির ডিবি হার মাধ্যমে পিটিয়েছিল আড়াই বছর আগে তার মানে এই দুই হাজার তেইশের প্রথম দিকের ঘটনা হতে পারে প্রথম দিকে জানুয়ারি ফেব্রুয়ারি অথবা মার্চে আফ্রিদির বক্তব্যে বা সরি সাইমের বক্তব্যে হয়তো ডিবি তুলে নিয়ে তারা পিটিয়েছিল আফ্রিদির কারণে বা আফ্রিদির কথা অনুযায়ী তাহলে সেপ্টেম্বর এগারো দুই হাজার আফ্রিদির মায়ের সাথে সম্ভবত এটা তার বোনের বিয়ে ছিল বা সম্ভব কোনো পার্টি ছিল আফ্রিদির যেখানে গেস্ট হিসেবে দাওয়াত পেয়েছিল আমাদের ছোট ভাই সায়ম সেখানে আফ্রিদির মায়ের সাথে একটা তোলা ছবি যেটা আপনি স্ক্রিনে দেখেছেন সেখানে নিচে একটা কমেন্ট ছিল মা জননী চোখের পানি অসীম তোমার দান সৃষ্টিকর্তার পরে তোমার আসন আসমানের সমান তোমার মতন হয় না কারো মান মা তোমার জন্য দিতে পারি আমার এই এই প্রাণ সাইমের পোস্টটা এটা লাইক পাইছিল। তাহলে প্রশ্ন হচ্ছে আফ্রিদি এত পরিমাণ টর্চার করার পরে কেন সাইমের এই ছবিটা আফ্রিদির মার সাথে তোলার ইচ্ছে হলো তার মানে হচ্ছে যে ওই ঘটনার পর সম্ভবত সাইমকে চাপ দেওয়া হয়েছিল তো প্রথমে আরেকটা ছবি দেখছেন এটা তহিদা আফ্রিদির সাথে খুবই খোলামেল একটা ভিডিও ছিল আমি পরে খাইটা দেখলাম এটা হচ্ছে পাঁচ মে দুই মানে ঠিক দেড় বছর আগে তহিদা ফিতি তার পিটাই ছিল ডিবির মাধ্যমে আড়াই বছর আগে তাহলে দেড় বছর আগেও তহিদা ফিতির সাথে ছবি তুলে সায়ম ফেসবুকে পোস্ট করেছিল তার ভেরিফাইড আইডি থেকেই কিছু হয়নি শোনার পরেও আরে বল না কি হয়েছে বলার মতন একজন ভাই থাকা আসলেই ভাগ্য এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলো সাইমের বক্তব্য দুইটা তো সাংঘর্ষিক এই ছবিগুলো আই উইটনেস হিসাবে প্রমাণ দিচ্ছে আর আড়াই বছর আগে ডিবিহারুনের মাইডের কোনো প্রমাণ কি সাইমের আছে ছবিটার প্রমাণ এবার আসুন আপনারা যেখানে কনফ্লিক্টে আনছেন দেখেন এই ধরনের ফোন কল দিয়ে যদি কাউকে তুলা নিয়ে পিটানো হয় এটার কিন্তু কোনো এভিডেন্স থাকে না এটা ঘটানো হয় ভয় দেখানোর জন্য নানানভাবে এমনকি আপনি এটা নিয়ে কার বিরুদ্ধে দাঁড়াবেন প্রশাসনের বিরুদ্ধে আপনি দাঁড়াইতে পারবেন না আপনি ঝামেলায় পড়বেন আমার ধারণা যেটা হয়েছে ওই ঘটনার পর সায়েম তহিদ আফ্রিদের বিরুদ্ধে কন্টেন্ট বানানো বন্ধ করছে অথবা তহিদ আফ্রিদের সাথে একটা ভালো রিলেশন করার জন্য হয়তো প্রশাসন থেকে ছিল যে ঠিক আছে আফ্রিদির বন্ধু হয়ে যাও অথবা পরবর্তী সময় আফ্রিদির সাইমরে ফোন দিয়েছিল বন্ধু হিসেবে কিন্তু দেখেন সায়েমের এই বক্তব্যটার মধ্যে কোথাও কিন্তু এই ছবিগুলোর সম্পর্কে কোনো বক্তব্য ছিল না এখন সাইমের ভিডিওটা প্রায় পোনে দুই কোটি মানুষ দেখছে সো এখন এখানে কিন্তু অনেক কিছু বের হওয়া শুরু হবে সাইমের ওই যেমন দুইটা ছবি যে সায়মকে আফ্রিদির মানে ভিউর জন্য এই মিশা কথা কইছে সাইম যে মায়ের খেয়েছে এই ঘটনাগুলো আমরা কাছের অনেক লুক আছি আমরা হয়তো কেউ জানি আবার অনেকে জানি না এখানে সম্পর্কের জায়গা থেকে আবার এই তথ্য আমরা সবাই সবার কাছে কিন্তু শেয়ার করি যে আমার সাথে কি কী হয়েছে নয় বছরে এটা আমার খুব কাছের দু একজন ইউটিউবার যারা আছে তারা জানে যে কেন আমি দেশে যেতে পারি নাই এগুলো আমরা হয়তো আবার সবার সাথে গণহারে শেয়ার করি না তো আমার ধারণা এই ছবিগুলোর মিনিংসটা হচ্ছে ওই ঘটনার পরে সাইমেও আনভীর সরি মানে আফ্রিদের সাথে মিশার চেষ্টা করছে অথবা অন্তরে ভয় পাইতেছিল যে যদি না আসে কোনো ঝামেলা আবার তহিদ আফ্রিদিও হতে পারে বিবেকের তারণায় ছেলেটারে ঠিক আছে তার সাথে একটা ভালো সম্পর্ক রাখি কারণ আফ্রিদির বাসায় সম্ভবত গিয়েছিল একটা একটা ভিডিও আছে সেখানে গিয়া কারো কন্টেন্ট ক্রিয়েটার মনে দু একজন ছিল তারপরে যে রাহি যার কথা বলা হচ্ছে তার সাথে সায়মের একটা ছবি আছে আমি দেখলাম খাইটা নিশ্চয়ই আমার ভিডিও যদি সায়েম দেখে থাকে দেখবে সায়েমের সাথে আমার ফেসবুক ফ্রেন্ডে এখন আর নাই কারণ আমাদের আইডিগুলো থাকে না থাকলে আমি নিজেই নক করতাম নিশ্চয়ই সাইমের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবেন সাইম যেন এটা একটা ক্লারিফিকেশন করে দেয় ভালো থাকুন